মুড়ি কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাটি ঘটেছে মাধবদী থানা এলাকার পহলানপুর এলাকায়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি সামাল দিয়েছে এবং মাধবদী থানার পুলিশ এসে তদারকি করেছে। মুড়ি কারখানার মালিক বসুদেব পাল তিনি জানিয়েছেন, পহলানপুর এলাকায় তার একটি কারখানা রয়েছে। বুধবার রাত্রি 8টা নাগাদ বসুদেব পালকে ফোন করে জানায় স্থানীয় বাসিন্দারা মুড়ি কলের ভেতর থেকে ধোঁয়া উঠছে। দ্রুত কারখানায় এসে শাটার খুলতেই ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখতে পায়।
দেখছি এখানে বিশাল আগুন উঠেছে।
আচ্ছা।
আর তখন এবার সবাইকে ডাকাডাকি করেছি।
আচ্ছা।
ডাকাডাকি করার পর ওনাকে ফোন করেছি বসুদেবকে।
আচ্ছা।
বসুদেবকে ফোন করার পর বসুদেব এলো। আসার পর তখন গেটটা খুলতে পারা যাচ্ছে না, তাতে এত আগুনের শিখা। তারপর গেটটা খুলে ভেতরে বিশাল আগুন।
তারপর সবাই মিলে হাত দিয়ে,
হ্যাঁ, সবাই মিলে হাত লাগিয়ে জল টল দিয়ে নেমানো হলো।
ঘরের ভেতরে থাকা 120 বস্তা মুড়ি পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিকভাবে স্থানীয়রা দমকল চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। নিয়ন্ত্রণে না আসাতে আরামবাগ ও বর্ধমান থেকে দমকল বাহিনী ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে মাধবদী থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। কিভাবে হয়েছে সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে।
না বন্ধ করেছিল।
এখানে দু চারজন দেখে এবার আমাকে ফোন করে, আমি তখন এসেছি। এসে শাটার খুলে দেখি এই মুখগুড়ার দিকে ধরে ধরে যাচ্ছে।
ধরে কি তখন কি পুরো এসে তারপর
না, তখন অর্ধেকটা পুড়েছে তখন। এবার তারপর আস্তে আস্তে করে সব পুড়তে শুরু করে দিল। এবার জল দেওয়ার আগে, এবার যে পৌঁছানোর আগে তখন পুড়তে শুরু।
মোটামুটি কত মুড়ি ছিল বা চাল ছিল?
মুড়ি ছিল এই 130 ইয়া 20 খান বস্তা।
120খানা কি বস্তা? তার মানে কত এক বস্তায় কত থাকে?
ওই 12 কেজি থাকে, 11 কেজি থাকে, 10 কেজি থাকে।
12 কেজি থাকে, 11 কেজি থাকে। আচ্ছা বেশ। আর চাল কতটা ছিল?
চাল থাকে না গো, ওই চাল ওই বাড়িতে থেকে ওইটা।
ও চাল ওইটা ছিল। তার আগে খবর পেয়েই আপনি সঙ্গে সঙ্গে এ করলেন।
হ্যাঁ, এসেছি।
দিয়ে ফায়ার ব্রিগেডও এসেছিলো, থানা থেকেও এসেছিলো।
হ্যাঁ, সবাই এসেছিলো, ওনারা সবাই।
মাধবদী থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.